আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটা রাতের পর সকাল হলো। জানি না কোথায় কি অবস্থা, সারাটা রাত ঘুমাতে পারি নাই, জাস্ট নিউজ ফিড স্ক্রল করে গেছি। একটা কথা আমি না বলে পারতেছি না, আমার দেশের যত প্রবাসী ভাইরা আছে তাদের প্রত্যেকের প্রতি আমার সম্মান আগে থেকেই ছিল, এখন আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমি যতই স্ক্রল করতেছি দেখতেছি প্রত্যেকটা প্রবাসী ভাইয়ের কেউ ঘুমায় নাই, সবাই জেগে আছে এবং সবাই সমস্ত রকমের আপডেট ডেলিভারেটলি তার প্রোফাইলে শেয়ার দিয়ে যাচ্ছে। একটা জিনিস আমি পুরোপুরিভাবে ক্লিয়ার ভাই, প্রত্যেক প্রবাসী ভাই বোন যারা প্রবাসে আছেন তারা তাদের দেহটা হয়তো প্রবাসে আছে, বাট তারা মেন্টালি মানসিকভাবে তারা আমার বাংলাদেশে আছে। বাংলাদেশকে নিয়ে এত প্রচণ্ড উদ্বিগ্ন, এত প্রচণ্ডভাবে ভাবে তারা, আমি মানে কি বলবো, আমার রেসপেক্ট দ্বিগুণ বেড়ে গেছে। এবং তারা বাঁধ নির্মাণের জন্য মানে সবাই এক শব্দে প্রস্তুত, কোনো রকমের বাকবিতণ্ডা নাই, কোনো রকমের কনফিউশন নাই, কোনো রকমের আপত্তি নেই, কিচ্ছু নাই। তারা এক কথাতে সবাই প্রস্তুত এবং সবাই ভারতের সমস্ত পণ্য বয়কট করেছে। আপনাদের প্রত্যেককে স্যালুট, আমার যত প্রবাসী ভাই বোনেরা আছে আপনাদের প্রত্যেককে স্যালুট, আপনাদের প্রত্যেকের জন্য মন থেকে রেসপেক্ট আমার।